প্রিয় দিনদার ভাই ও বোনেরা, ইফতারি করার পর মাগরিবের নামাজ আদায় করে কিভাবে 6 রাকাত আউয়াবিনের নামাজ আদায় করবেন তার সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওর শুরুতেই আমরা জেনে নিব এই নামাজ পাঠ করার ফজিলত কি এবং নামাজের নিয়ত কিভাবে করবেন, কি সূরা দিয়ে আদায় করবেন, নামাজটি আপনি কতদিন পড়বেন, কোন সময়ে শুরু করবেন, ইনশাআল্লাহ A to Z বিষয়গুলো বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন, পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা আজকের এই নামাজের ফজিলতটি শুরুতেই জেনে নিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের ফজিলত সম্পর্কে বলেছেন, কেউ যদি মাগরিব নামাজ পাঠ করার পরে দুই দুই রাকাত করে 6 রাকাত আউয়াবিনের নামাজ আদায় করে, তাহলে তার আমল নামায় 12 বছরের ইবাদতের সব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সবাই বলুন সুবহানাল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী কেউ অস্বীকার করতে পারবে না। দর্শক, 12 বছর নামাজ পড়লে, রোজা রাখলে, অন্যান্য ইবাদত করলে যত সব হইতো, আপনি 6 রাকাত আউয়াবিনের নামাজ আদায় করে সে সব অর্জন করতে পারতেছেন। আমরা সাধারণত রমজানের বাহিরে এ আমলটি কোনোভাবে হয় না, বিভিন্ন কাজে থাকি, কর্মে থাকি, কিন্তু পবিত্র মাহে রমজানে সাধারণত ইফতারি করার পরে আমাদের কোনো কাজ থাকে না, তো এই সময়টিতে আমরা বিশ্রাম নিয়ে থাকি। তো যেই জায়গায় আমরা মাগরিবের নামাজ পড়ে 5-6 মিনিট আগে বিশ্রাম নিতাম, সেই জায়গায় আমরা 2 রাকাত করে 6 রাকাত নামাজ পড়লে হয়তো বা 6 থেকে 7 মিনিট সময় লাগতে পারে। 6 থেকে 7 মিনিট পরে বিশ্রাম নিব, তাহলে আমাদের এমন একটি আমল হয়ে যাচ্ছে। এটা হলো 1 নম্বর প্লাস পয়েন্ট। 2 নম্বর হলো পবিত্র মাহে রমজানে একে 70 যে কোনো আমলটা রমজান মাসের বাহিরে যদি আপনি প্রায় 70 দিন যদি এই আউয়াবিনের নামাজ আদায় করেন, যা না সওয়াব হবে রমজানের ভিতরে একদিন যদি আপনি আউয়াবিনের নামাজ আদায় করেন তার সমপরিমাণ সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শক, এইরকম ফজিলতের আমলটি আমরা কেউই ছেড়ে দিব না, সবাই করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। এখন প্রশ্ন হলো, নামাজটি কখন থেকে শুরু করবেন? মাগরিবের নামাজ পাঠ করার পর পর, নাকি মাগরিবের নামাজ পাঠ করে কিছু সময় বিশ্রাম নিয়ে সকাল সন্ধ্যার আমলগুলো সেরে তারপরে? এটা আপনার ইচ্ছা। মাগরিবের নামাজ আদায় করে সকাল সন্ধ্যার যেই 25 থেকে 26টি আমল আমার বইয়েতে লেখা আছে, ওই বইয়ের আমলগুলো করেও আপনি করতে পারেন। আর সাধারণত আমরা যে আমলগুলো মেইন বিশেষভাবে করে থাকি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার, আয়াতুল কুরসি একবার, সূরা ফালাক, সূরা নাস, সূরাতুল ইখলাস 3 3 9 বার পাঠ করে, তারপর সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করে, সাইদুল ইস্তিগফার পাঠ করে আপনি এই 6 রাকাত নামাজ আদায় করতে পারেন। অথবা মাগরিবের 2 রাকাত সুন্নত পাঠ করার পর পরই দুই দুই রাকাত করে এই নামাজটি আদায় করবেন। প্রশ্ন জাগতে পারে যে হুজুর নিয়তটি কিভাবে? নিয়ত অনেকে আরবিতে শুনতে চায়, অনেকে বাংলায় শুনতে চায়। আরবি বাংলা নিয়তটা বলা মাত্র, কিন্তু অন্তরে অন্তরে হলো মূল নিয়ত করা, মানে ইচ্ছা করা। আপনি কাজটা করার ইচ্ছা করলেন, এটা হলো নিয়ত। মুখে বলার নাম নয়, এটার নাম নিয়ত নয়। বাকি মুখে বলাটা এটা একটা আত্মবিশ্বাসের ব্যাপার যে আমি নিয়তটি পাঠ করলাম। যাই হোক, তো আপনারা নিয়তটি কিভাবে করবেন? যদি আপনারা আরবিতে কেউ শুনতেই চান তাহলে নিয়তটি মনোযোগ দিয়ে শুনুন। নাওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা, যেহেতু নামাজটি দুই রাকাত, রকাআতাই সলাতিল আওয়াবিন, তারপরে নাফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি কেউ আরবিতে না পারেন, আরবিতে মুখস্থ করতে যাবেন না, বাংলায় করবেন, কারণ আরবিতে নিয়ত করলে কোনো সওয়াব আছে বা কোনো ফায়দা আছে এমন কোনো কিছুই নেই। তবে আমি বলছি যারা আরবিতে অভ্যস্ত তাদের জন্য, আর যারা আরবিতে পারেন না নতুন করে শেখার কোনো প্রয়োজন নেই, বাংলা এভাবেই করবেন যে আমি আওয়াবিনের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এইভাবে আপনি হাত যখন বাঁধবেন, হাত বাঁধার পর প্রথমেই আপনি সানা পাঠ করে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা। এভাবে পাঠ করার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা মিলিয়ে নেবেন। অতঃপর আপনি আল্লাহু আকবার বলে রুকু করবেন, তিন তাসবিহ পড়বেন, সিজদা করবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে এখন আর আপনি সানা পাঠ করবেন না, আউযু বিল্লাহ পাঠ করবেন না, বিসমিল্লাহ দিয়ে শুরু করে সূরাতুল ফাতিহা পাঠ করে আবার বিসমিল্লাহ পরে যে কোনো একটি সূরা মিলিয়ে নেবেন। তবে প্রথম রাকাতে যে সূরাটি পড়বেন, দ্বিতীয় রাকাতে তার নিচের দিকে সূরা পড়বেন। এটা প্রত্যেকটা নামাজের ক্ষেত্রে নিয়মটা খেয়াল রাখবেন, এটা আপনার একটা ধারাবাহিকতা। প্রথম রাকাতে যে পরিমাণ তেলাওয়াত করবেন, দ্বিতীয় রাকাতে তার চাইতে একটু কম পরিমাণ তেলাওয়াত করা এটা মুস্তাহাব, এটা ভালো। তবে ভুলক্রমে হয়ে গেলে কোনো সমস্যা নেই, ইচ্ছাকৃতভাবে করা এটা মাকরুহ। দর্শক, তারপরে চলুন আমরা পর্যায়ক্রমে বাকি বিষয়গুলো জেনে নেই। আপনার দ্বিতীয় রাকাতের যখন কেরাত পড়া শেষ হবে, রুকু সেজদা করে তারপর দ্বিতীয় রাকাতের বৈঠকে বসবেন। এটাই শেষ বৈঠক, যেহেতু আপনার নামাজটি দুই রাকাত, চার রাকাত হলে এটা প্রথম বৈঠক হতো, দুই রাকাত নামাজের এটাই শেষ বৈঠক। তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে আপনি নামাজটি সম্পূর্ণ করবেন। দর্শক, নামাজে কি সূরা পাঠ করবেন? এই নামাজের নির্দিষ্ট কোনো সূরা নেই, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের কিছু নির্দিষ্ট সূরা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাগুলো দিয়ে পাঠ করছেন। তবে ওইগুলো দিয়েই যে পড়তে হবে বিষয়টি এমন নয়, পড়া ভালো, না পড়লে কোনো সমস্যা নেই। আর কোনো নফল নামাজের কোনো নিয়ম নীতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। তবে নফল নামাজে একটু বড় পরিমাণ আয়াত নিয়ে তেলাওয়াত করাটা ভালো। সেক্ষেত্রে আপনি যদি সূরা আলাম তার উপরের কোনো সূরা পারেন বা বিশেষ কোনো আয়াত পারেন পড়তে পারেন। আর যদি বিশেষ আয়াত না পারেন, সূরাতুল ফিল থেকে সূরাতুল নাস পর্যন্ত যে সূরাগুলো আছে এই সূরাগুলো দিয়েও আপনি আদায় করতে পারবেন। তাহলে আমাদের রাকাত সংখ্যা, পড়ার সময় এবং নিয়ত এবং সূরা সব কিছু হয়ে গেল। এখন কথা হলো, নামাজ তো পড়লেন, এটা কবুল করাবেন কিভাবে, পেশ করবেন কিভাবে? এমনিতে তো পেশ হয়েই যায়, তারপরেও নামাজের পরে নিজের আবেগ, নিজের মনের আশা এবং বিভিন্ন বিপদ আপদের কথা আপনার মনের মধ্যে একটি উল্কি দিয়ে থাকে, সেই কথাগুলো মহান আল্লাহ পাকের নিকট পৌঁছাবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন কোনো আমল করে, আমল করার পর যদি সে আল্লাহ পাকের নিকট প্রার্থনা করে, আল্লাহ পাক তার সে প্রার্থনা কবুল করেন। এমনিতে সারা দিন রাত আল্লাহ পাক আমাদের দোয়া মুনাজাত কবুল করেন। তবে মুনাজাতের আগে যদি কোনো নেক কাজ করা হয় তাহলে সেই মুনাজাতের দোয়াগুলো বেশি বেশি আল্লাহ পাক কবুল করেন। যেহেতু আমরা আওয়াবিনের নামাজ পাঠ করছি, এটি একটি স্বতন্ত্র আমল করছি, একটি ইবাদত করেছি, একটি নেকের কাজ করেছি, এরপরে যদি আল্লাহ পাকের নিকট মুনাজাত দিয়ে প্রার্থনা করি কোনো বিষয়, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ফিরিয়ে দেবেন না। সুতরাং আপনারা এই সময় প্রার্থনা করবেন। তো নামাজের পরে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। এভাবে বারকাতান হিসেবে বা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন কারিমের সওয়াব হয়, সেই হিসেবে আপনি এতটুকু পাঠ করবেন। আর দুরুদ শরীফ পড়লে একবার পড়লে 10টা নেকি লাভ হয়, 10টা গুনাহ মাফ হয়, 10 বার আপনার উপর রহমত নাজিল হবে, সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং এই আমলগুলো করে এরপর আপনি মুনাজাতে হাত তুলবেন। মুনাজাতে হাত তোলার ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখনই আল্লাহ পাকের নিকট প্রার্থনা করবে হামদ সানার মাধ্যমে তোমরা হাত তুলবে। এই ক্ষেত্রে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বলে আপনি হাত তুলবেন না। যদি কিছুই না পারেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আপনি হাত তুলবেন। এটাও যদি না পারেন আল্লাহুম্মা আমিন বলেও তুলতে পারেন। তবে উত্তম হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাকের হামদ এর মাধ্যমে দোয়া শুরু করা। দর্শক, এটা উঠানোর পরে এরপর আপনি আরবি যদি কিছু দোয়া আছে, এই দোয়াগুলো যদি পারেন পড়বেন। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা। তারপরে আরও কিছু দোয়া আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। তারপরে আল্লাহুম্মা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই জাতীয় যত দোয়া আছে পাঠ করতে পারেন। আমি আপনাদেরকে ভূমিকা শুরুতেই বলেছিলাম, নামাজ পড়ে মুনাজাতে ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহ পাকের নিকট যা বলবেন তাই কবুল, সেটা হলো ইসমে আজম। হাদিসে পাকে আসছে, কেউ যদি ইসমে আজমের ওসিলা দিয়ে দোয়া করে আল্লাহ পাক তখন আর সেই দোয়া কোনোভাবেই ফিরিয়ে দেন না, সেই দোয়া অবশ্যই কবুল করেন। বিভিন্ন ধরনের ইসমে আজম আছে, কিছু আছে বড়, কিছু আছে ছোট। বড় ইসমে আজমগুলো এই মুহূর্তে বললে আপনারা হয়তো বা মনে রাখতে পারবেন বা মুখস্থ করতে পারবেন না। ছোট্ট একটা ইসমে আজম আমি আপনাদেরকে শিখিয়ে দিই। আলহামদুলিল্লাহ, আমার জীবনে আমি যত দোয়া করেছি, দুইটা মাধ্যম দিয়ে এক হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে যত দোয়া করছি সমস্ত দোয়ার ফল পেয়েছি। দুই হলো ইসমে আজমের উসিলা দিয়ে যত দোয়া করছি আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি। এই দুইটাই আমার জীবনের প্রধান হাতিয়ার। দোয়ার মধ্যে আমি যদি কোনো দোয়া কবুল করাতে চাই বা ইমার্জেন্সি কোনো সমস্যায় বিপদে পড়ে গেলে তাৎক্ষণিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে দোয়া করি আর ইসমে আজম পাঠ করে দোয়া করি। দুইটা গোপনীয় কথা আপনাদেরকে বলে দিলাম, আপনারা এই দুইটা আমল করে হাত তুলবেন। তো যাই হোক, মুনাজাতের ভিতরে আপনি বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস, অর্থাৎ এতটুকু বললে হবে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই ইসমে আজম পাঠ করে বলবেন আল্লাহ আমি এই ইসমে আজমের উসিলা দিয়ে বলছি আপনি আমার জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করেন, আমার জীবনে যত অশান্তি আছে দূর করে দেন, আমার জীবনে যত মনের আশা আছে নেক আশা আছে পূরণ করেন, বদ আশা আছে দূর করে দেন। আল্লাহ আমি যত বিপদে আছি উদ্ধার করেন, যত ঋণ আছে পরিশোধ করার ব্যবস্থা করে দেন এবং যত শত্রু আছে মিত্র বানিয়ে দেন। আল্লাহ যা যা বলছি তা তা কবুল করেন। এইভাবে আপনার কোনোটা বাদ দিবেন না, যতটুকু বলার যা বলার আল্লাহ পাকের কাছে বলবেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাল্লাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ পাকের নিকট চাইলে আল্লাহ পাক কবুল মানে খুশি হন, না চাইলে রাগান্বিত হন। আর দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হন, না চাইলে খুশি হন, সম্পূর্ণ বিপরীত আল্লাহ পাকের নিকট। সুতরাং আপনারা আল্লাহ পাকের নিকট মন খুলে চাইবেন, এক এক করে চাইবেন, এমন চাওয়াই চাইবেন যা কিছুর প্রয়োজন, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কারো উপরে কোনো ডিপেন্ড নাই, ভরসা নাই, একমাত্র আল্লাহর উপরে ভরসা। আল্লাহ পাকই আমাদেরকে দেন, আল্লাহ পাকই আমাদেরকে খাওয়ান, তারা হলো ওসিলা। আমরা যদি আল্লাহ পাকের উপরে ভরসা করি তাহলে আমাদের এই মাধ্যমগুলা আল্লাহ পাক সুন্দর ও পরিষ্কার করে দিবেন। আর অবশ্যই আল্লাহ পাকের নিকটে ইসমে আজম পরে দোয়া করার সময় বলবো যে আল্লাহ আপনি আমার ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় যত ভুল আছে মাফ করে দিবেন। ছোট্ট থেকে ছোট্ট জিনিসও চাইবেন, কয়েকটা টাকার প্রয়োজন সেটাও চাইবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের একটা জুতার ফিতা ছিঁড়ে গেলেও আল্লাহ পাকের নিকট আগে চাইবে মুসির কাছে যাওয়ার আগে। এখন আপনি চিন্তা করে দেখেন, জুতার ফিতা ছিঁড়ে গেছে, মুসির কাছে নিলে ঠিক করে দিবে, ঠিক হয়ে যাবে, এতটুকু ভরসাও ভিতরে নেবেন না। যাবেন তো সে তো উসিলা, আগে আল্লাহ পাকের নিকট চাওয়া যে আল্লাহ আমার একটা জুতার ফিতা ছিঁড়ে গেছে আপনি ব্যবস্থা করে দেন। সব জিনিসের ক্ষেত্রে এইভাবে চেয়ে নেওয়া। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে সহিভাবে এভাবে আমল করার মুনাজাত দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই কমেন্টে লিখে যাবেন। আর আপনারা জানেন আমরা একটি মাদ্রাসা করেছি আলহামদুলিল্লাহ। বিগত এই রমজান মাসে আপনারা অনেক মাসলা মাসাল জেনেছেন জাকাত ফিতরা সম্পর্কে। যদি কারো জাকাত ফিতরা সহিভাবে এতিম বাচ্চাদেরকে দিতে চান, আমাদের মাদ্রাসায় কিছু অসহায় এতিম বাচ্চা আছে তাদেরকে দিতে পারেন। আপনারা আমার নাম্বারটি মনে রাখুন বা লিখে রাখুন, 01878415560। এই নাম্বারে বিকাশ নগদ আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ পেমেন্ট করতে পারবেন। ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।